এই মুহূর্তের সবথেকে বড় খবর তৃণমূল নেত্রী রাজন্যা হালদারকে নিয়ে। তৃণমূল ছাত্রনেত্রী রাজন্যা হালদারের সঙ্গে যোগাযোগ বিজেপি নেতৃত্বের, এমনটাই সূত্রের খবর। সূত্র মারফত খবর, রাজন্যাকে প্রার্থী করতে চায় বিজেপি। এমনকি 7ই মার্চের মধ্যে রাজন্যাকে তার মতামত জানাতেও অনুরোধ করা হয়েছে বলে বিজেপি সূত্রে খবর। তাহলে কি এবার তাপস রায়ের পর রাজন্যা হালদার, যিনি কিনা উঠতি একজন বড় নেত্রী হতে পারেন ভবিষ্যতে, তিনিও কি এবার বিজেপিতে যোগদান করবেন? রাজন্যার পাশাপাশি তার হবু স্বামী প্রান্তিক চক্রবর্তীর কাছেও বিজেপিতে যোগদানের প্রস্তাব এসেছে বলেই সূত্রের খবর। যদিও প্রান্তিক রাজন্যাদের সিদ্ধান্ত আপাতত তারা বিজেপিতে যাবেন না। অন্যদিকে বিজেপির তরফেও এই নিয়ে নতুন করে কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। তবে সূত্র মারফত খবর, রাজন্যা হালদারের সঙ্গে একাধিকবার বিজেপির তরফে যোগাযোগ করা হয়েছে। এখনও ছাত্র রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকা মুখ রাজন্যাকে বিজেপি লোকসভার মতো গুরুত্বপূর্ণ ভোটে প্রার্থী পর্যন্ত করতে চায় বলেই খবর। এমনকি সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠকের প্রস্তাবও দেয়া হয়েছে বলে খবর। গত বছর তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চে নজর কেড়েছিলেন রাজন্যা হালদার। ধীরে ধীরে তৃণমূলের ছাত্র সংগঠনে আলাদা করে জায়গা করে নেন রাজন্যা হালদার। এরপর যাদবপুরে ছাত্র মৃত্যু ঘিরে গোটা রাজ্য যখন উত্তাল, নতুন করে নিজেকে রাজনৈতিক পটে তুলে ধরেছিলেন তিনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়নের মুখ তিনি। এরপর বিভিন্ন সময় নানা কর্মসূচিতে রাজন্যার উপস্থিতি নজর কেড়েছে। এইরকমই এক তরুণ তুর্কিকে বিজেপি তাদের মুখ করতে চাইছে বলেই খবর। যদিও বিজেপির তরফে এখনও এই নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।